বাড়িতে আমরা বেড়াবো, আমার এক আন্টি। তো আন্টির বাড়িটা এমন একটা মানে কি বলবো ভয়ঙ্কর একটা জঙ্গলের মধ্যে বাংলো বাড়ি টাইপ। তো এটা মানে খুবই ভীতিকর। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাই। আমরা যে Horror মুভিগুলি দেখি মানে পুরোপুরি ওরকম। রাতের বেলা এখানে কিভাবে থাকে আল্লাহ জানে। মানে যাবার মতো ওরকম পথ তো নাই। বাবা, ওনারা কিভাবে থাকে আমি বুঝি না। আমি তো জীবনে এখানে থাকতে পারবো না ভয়ে। দিনের বেলায় তো পার্শ্ববর্তী যে অন্যান্য একটু দূরে ঘর বাড়ি আছে, ওখানে সাউন্ড পাওয়া যায়, মানুষের চলাচলের সাউন্ড পাওয়া যায়, কিন্তু রাতের বেলা তো অবস্থা খুবই খারাপ। আমি আমার ডকুমেন্টারিতে রাতের বেলার সে সিকোয়েন্সগুলি দেখাবো। দেখুন ওই মানে ঝোপঝাড় বা জঙ্গলের পিছনে আবার নদী আছে। কি অবস্থা, এই জায়গায় তো নির্ঘাত ভূত থাকে ওনারা। রাতের বেলায় আন্টিরা কিভাবে থাকে, আন্টি দুটো মেয়ে আর আঙ্কেল, আসলে অনেক সাহসী এরা। দেখুন ওনাদের বাড়িটা আপনাদের দেখাবো, যেখানে আজকে আমরা থাকবো। কাদা, বর্ষাকাল দেখে কাদা। এই যে আন্টির বাড়ি। আপনারা শুনতে পাচ্ছেন কি না, নদীর মানে ওখানে মেবি কোনো ট্রলার চলছে, সাউন্ড শোনা যাচ্ছে। যে দেখুন এত কাদা।
এখানে ভূতের সিনেমার শুটিং করা যাবে অনায়াস। রাত্রেবেলা একটু ধোয়া টোয়া দিয়ে দিলে সেই অবস্থা। এই মুহূর্তে আমাদের দেখছে 14 জন, মানে কে কোথা থেকে দেখছেন জানাবেন। এর বাইরে মনে হয় না যাওয়া সম্ভব, কারণ ওদিকে অনেক কাদা, সামনেই নদী। দেখুন কি অবস্থা, কি ভয়ঙ্কর, কোনো মানুষ নেই, কিছু নেই। এরকম নির্জন পরিবেশে কিভাবে মানুষ থাকে। বড় বড় গাছও আছে। এখানকার ভিউটা দেখে কয়েকদিন আগে কাজলের একটা মুভি দেখেছিলাম, Horror মা। ওই মা ছবির কথা মনে পড়ছে। ওখানে একটা জঙ্গল দেখায়। এই যে খাসি বের হয়ে যাচ্ছিস কেন আমাদের দেখে। ওখানে গরু বাঁধা থাকে, এখন নাই।
টাকা দিয়ে দাও, ওই যে যাইতে পারবো না গরু কাটতে।
আন্টি কি রান্না করছেন?
আমি গুড়ি করতে আসছি।
গুড়ি।
হ্যাঁ, চাউলের গুঁড়ি।
আচ্ছা, চাউলের গুঁড়ি করছে আন্টি। এই যে লার্কি চুলা, এই চুলায় গতকাল আন্টি আমাদের নদীর তাজা মাছ খাইয়েছে রান্না করে। এই যে হাঁস মুরগি। আর এই হচ্ছে আন্টির সেই বাংলো বাড়ি। ওনারা ওনাদের যে মেইনল্যান্ড, সেখানে তো বাড়ি আছে, ওটা আছে, ওটা রেখে এখানে করেছে বাড়ি জঙ্গলের মধ্যে, মানে জঙ্গলের ফিল নেওয়ার জন্য। মোটামুটি সুন্দরই সাজিয়েছে। এখন দেখতে অনেকটা মানে স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু যখন রাত হয়ে যায় তখন কিন্তু পুরোপুরি অন্যরকম লাগে। আশেপাশে কোনো মানুষ নেই, কিছু নেই।
কোন মাঝের ডাল আছে, কোন মাঝের ডাল আছে।
আন্টি, আশেপাশে যে কোনো ওরকম ভাবে মানুষ নাই আপনাদের, যে ওই গ্রামে আমরা দেখলাম মানে এক ঘরের সাথে আরেক ঘর লাগাও, তো এখানে যে একটু দূরে দূরে ঘর, তো রাতে ভয় লাগে না?
আমাদের এই জায়গা দূরে দূরে ঘর, কারণ কি ওই যে নদী ভাঙ্গল তো না, আমাদের ভয় লাগে না,
রাতে তো অনেক নির্জন থাকে পরিবেশ, এই মানে এত গাছগাছালি, কোনো ভয় লাগে না?
ওই কিছু না, সব হচ্ছে মনের ভয়। কিসের ভয়? আমরা কোনো ভয় পাই না, আমরা রাত্র তো এই জায়গায় রান্না করি, কোনো ভয় পাই না।
আচ্ছা, গ্রামের মানুষ আসলে অনেক সাহসী, স্পেশালি Barisal এর মানুষ যথেষ্ট সাহসী এরা, Barisal এর মানুষ, নদীর দেশ। এই যে একটি পুকুরের মতো। এক ভাই বলেছে নাম হচ্ছে মোহাম্মদ, তারপরে 1000 বলছে হ্যালো ভাই, আমার নামটা নেই। আপনার নামটা নেই, কি উত্তর দিয়ে বুঝতে পারছি না। এই যে আপনার নাম মোহাম্মদ আছে, সুন্দর নাম। বাংলো বাড়ি, রাতের নির্জন পরিবেশে সেই ভয় লাগে। যাই হোক, আজকে রাতে আমরা এখানেই থাকবো, যদিও আমার ভয় লাগে রাতের বেলা, বের হবো না বাসা থেকে। এরকম বাংলো বাড়ির ফিল নিব আজকে, আল্লাহ না করুক কোনো ভূত টুত না দেখলেই হয়। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভে।
গোসল করবো না।